আমি পাখি হতে এসেছি, ধর্ষিতা হতে নয়। উড়তে এসেছি, তোমাদের নিয়ে হাসতে এসেছি। তোমরা আমাকে ফিক্কা মেরে ফেলে দিও না, আমাকে ভোগ করো না। আমি তোমাদের আপনজন। তোমাদের দেওয়া নখের আঘাতের ক্ষত আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে দেবে। আমার শরীরে আঘাত দিও না, আমি তোমাদের আপনজন। বাতাসের সাথে উড়ে আসা বালিকণাও যখন নাক দুয়ারে প্রবেশ করে, তখন মস্তিষ্ক বুঝে যায় নিঃশ্বাস নেওয়া যাবে না। তাহলে তোমাদের মস্তিষ্ক কি একবারও ভেবে উঠছে না, দীর্ঘতম পাপের আধারে তোমরা তোমাদের লিপ্ত করতে যাচ্ছ? আমাকে ছুঁইও না, আমি তোমাদের আপনজন। ধর্ষণ, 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 চারিদিকে শুধুই ধর্ষণ। মানুষ নারীদেরকে সম্মান করতে ভুলে গেছে। মানুষ মানুষের মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছে। একজন নারীর কারণে যে সে পৃথিবীটাকে উপভোগ করছে, সে তা ভুলে গেছে। মানুষ বুঝতে পারছে না যে তার লালসার কারণে তার জন্মদাত্রী মায়ের সম্মানটুকু পর্যন্ত হারিয়ে ফেলতে চলেছে। মানুষ শুধু এই পার্থিব জীবনেই মত্ত হয়েছে। মানুষ এটা ভুলে গেছে যে পৃথিবীর বাইরে অন্য একটি জগৎ রয়েছে, যেখানে না আছে লালসার মূল্য, না আছে যৌন চাহিদার মূল্য। মানুষ ভুলে গেছে তার কর্মের ফল তাকেই ভোগ করতে হবে। মানুষ পাপ আর পুণ্যের তফাৎ বুঝে ওঠা ভুলে গেছে। একজন ধর্ষিতা ধর্ষণ হওয়ার সময় যে পীড়া অনুভব করে, একজন পুরুষের তা কল্পনা মাত্র, আর একজন ধর্ষকের কাছে তা কেবলই এক অমানবিক খেলার একটি অংশ। আজ আমি এসেছি এক গভীর ক্ষত নিয়ে কথা বলতে, যা আমাদের সমাজের বুকে এক বিষাক্ত কাঁটার মতো বিঁধে আছে। এই এক নীরব আর্তনাদ, মানুষের সীমাহীন লালসা আর তার শিকার হওয়া নারীদের করুণ পরিণতি, যেন এক পিশাচের খিদে, যেখানে ভালোবাসা নয় শুধুই ভোগ আর নিয়ন্ত্রণ। সেখানে নারী শুধু এক দেহ, এক বস্তু, যার কোনো স্বপ্ন নেই, কোনো সম্মান নেই। এই লালসার আগুন পুড়িয়ে দেয় নারীর অস্তিত্ব, তার আত্মবিশ্বাস আর তার বেঁচে থাকার ইচ্ছে। অনেকে বলে এই দোষ নারীর পোশাকের, নাকি তার একা চলার, নাকি তার স্বাধীনভাবে বাঁচার। কিন্তু না, এই দোষ নারীর নয়, এই দোষ বিকৃত মানসিকতার, এই দোষ সেই মনস্তত্ত্বের যেখানে নারীকে সম্মান করতে শেখানো হয় না, যেখানে নারীকে কেবল ভোগপণ্য মনে করা হয়।
প্রতিটি ধর্ষণের ঘটনায় শুধু একটি শরীরই রক্তাক্ত হয় না, রক্তাক্ত হয় পুরো সমাজের বিবেক। প্রতিটি নির্যাতনে কেবল একজন নারীর স্বপ্ন ভেঙে যায় না, ভেঙে যায় আমাদের সভ্যতা, আমাদের মানবতা। এই যেন এক অন্ধকারের সাম্রাজ্য, যে ভয় আর হতাশা ছড়িয়ে পড়ে চারপাশে। তবে কি আমরা এই অন্ধকারেই হারিয়ে যাব? না, আমাদের এই অন্ধকারকেই জয় করতে হবে। আমাদের আলো জ্বালাতে হবে, আমাদের মানবতাকে জাগিয়ে তুলতে হবে। আসুন আমরা শপথ করি, এই বিকৃত মানসিকতাকে ভেঙে দিই। আইনের কঠোরতা আর মানবিকতার শিক্ষা দিয়ে আমরা গড়ে তুলব এক নতুন পৃথিবী, যেখানে নারী ভয় নিয়ে নয়, স্বাধীনভাবে বাঁচতে শিখবে, যেখানে প্রতি রাতে সে স্বপ্ন দেখবে, মুক্ত পাখির মতো উড়বে, আর তার সে স্বপ্নকে আমরা সম্মান জানাবো। আসুন আমরা একসঙ্গে একত্রিত হই, কারণ এই যুদ্ধ একা একজনের নয়, এই যুদ্ধ পুরো মানবতার, পুরো সমাজের, পুরো জাতির। ধন্যবাদ, ভালো থাকবেন।